আমরা তো হচ্ছে জুলাইয়ের পর থেকে যেই সংস্কার হলো চাচ্ছি সেগুলো বাস্তবায়ন হোক এবং হচ্ছে দেশে যেন হচ্ছে শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং যেই আসুক না কেন সে হচ্ছে দেশের স্বার্থে কাজ করে, আমরা এরকম একজনকেই চাই। গণভোটে তো আসলে অনেক ধরনের সংস্কারের কথা লেখা আছে, তো আসলে এটার কিছু পক্ষে বিপক্ষের ব্যাপার তো আছেই, দেখা যাক। আসলে আমরা সবগুলোই চাই যে যাতে দেশের নাগরিকদের হচ্ছে গিয়ে শান্তি বা সুশৃঙ্খলভাবে যেন বসবাস করতে পারে সেটা নিশ্চিত হোক।
সবার ইন জেনারেল আসলে নাগরিক হিসেবে সবার যেটা প্রত্যাশা, আমারও সেটা প্রত্যাশা যে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে কাজ করবে। এখানে কোনো মানে দল ভেদ এগুলো কোনো কিছুই থাকবে না। আমরা সবাই একত্রিত হয়ে, আর শুধু প্রার্থী একাই যে সবকিছু করতে পারবে সেরকমও ব্যাপার না। সে যদি নির্বাচিত হয়, আমরা সবাই যাতে তাকে হেল্প করে দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে ভালো মতো কাজ করতে পারি, এটাই হচ্ছে আমাদের প্রত্যাশা। আর আমি এর আগেও দুইবার ভোটার হয়েছিলাম, কিন্তু আসলে ওভাবে দিতে পারি না, আনফর্চুনেট, ওরকম পরিবেশও পাইনি, অবস্থা ওরকম নাই। আজকে মানে নিজেই খুবই এনথুসিয়াস্টিক্যালি নিজে এসে মানে ভোট দিচ্ছি, এত সকাল সকাল এসে ভালো লেগেছে অনেক।